মেহমানদের এইভাবে পাস্তা রান্না করে খাওয়ানোর পর সবাই এই রেসিপির প্রশংসায় পঞ্চমুখ। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। গরম পানিতে 1 কাপ পাস্তার সাথে একটা আস্ত টমেটো দিয়েছি, স্বাদ মতো অল্প কিছুটা লবণ আর 1 চা চামচের মতো তেল দিয়ে হালকা একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন এটাকে পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে দিয়েছি। এই পর্যায়ে পাস্তা আর টমেটো সেদ্ধ হয়ে গিয়েছে। টমেটোকে প্রথমে তুলে নিয়ে এখানে পাস্তাগুলোকে পানি ঝরিয়ে তুলে নিচ্ছি। প্যানে সামান্য তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে এখানে আমি ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে। রেসিপিটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। ভাজা হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন। এখন এখানে আমি হাফ কাপের মতো চিকেন দিয়ে দিচ্ছি। ছোট চিকেনগুলোকে কিন্তু এরকম ছোট কিউব করে কেটে নিতে হবে। নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে ভেজে নেব। হাফ চা চামচের মতো রসুন বাটা, খুবই সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আবারও নেড়েচেড়ে সব কিছুকেই ভেজে নিতে হবে। এখন এখানে আমি 1/4 কাপের মতো গাজর কুচি দিয়ে দিচ্ছি। সেই সাথে হাফ কাপের মতো কিউব করে রাখা ক্যাপসিকাম দিয়ে দিলাম। নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপর খুবই সামান্য করে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হাফ চা চামচের মতো গোলমরিচ গুঁড়া। 2 চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। সবকিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে একটা টমেটো যে তুলে রেখেছিলাম সেটার পিউরি করে এখানে দিয়ে দিলাম। এরপর এখানে 1 টেবিল চামচের মতো টমেটো সস দিয়েছি। নেড়েচেড়ে সবকিছুকে মিশিয়ে নিয়ে সিদ্ধ করে রাখা পাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে পাস্তাটা রান্না করে দেখবেন, এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। 2 টেবিল চামচের মতো মজারেলা চিজ আমি দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে মজারেলা চিজটা না থাকলে এটা স্কিপ করতে পারেন। কিছুক্ষণ নেড়েচেড়ে নিলে এই পাস্তাটা কিন্তু রেডি হয়ে যাবে। খুবই মজার চিকেন ভেজিটেবল পাস্তাটা তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দেবেন। এমন সব মজার রেসিপি পেতে আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন।